আসসালামু আলাইকুম, Nadia Sultana Liza's কিচেনে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করব কাঁচা পেঁপের জর্দা। তার জন্য একটি পাত্রের মধ্যে আমি 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিয়েছি কাজু, কিশমিশ, গরম মশলা, দারচিনি, এলাচি। এগুলোকে আমি ঘিয়ের মধ্যে ভালোভাবে ভেজে নেব এবং সেই সাথে দিয়ে দিয়েছি একটি কাঁচা পেঁপে কুচি, ভালোভাবে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। সেই সাথে দিয়েছি 1 চিমটি লবণ। এবার এগুলোকে আমি ঘিয়ের উপরে খুব ভালোভাবে ভাজতে থাকবো। এখানে আপনারা চাইলে বাদামও ইউজ করতে পারেন। আমি এখানে কাজু এবং কিশমিশ ইউজ করেছি। ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি চেষ্টা করেছি জিনিসটা তৈরি করার জন্য এবং এটি কিন্তু খুব একটি হেলদি খাবার। বাচ্চারা কিন্তু আমাদের অনেক সময় সবজি খেতে চায় না, তো কাঁচা পেঁপেটা যখন বাজারে অ্যাভেলেবেল থাকে তখন আপনারা চেষ্টা করবেন কাঁচা পেঁপে দিয়ে এভাবে একটি অন্যরকম ভিন্ন রকমের একটি রেসিপি রেডি করে বাচ্চাদেরকে খাওয়ানোর। এবং যদি ঘরে কোনো নতুন অতিথি এসে থাকে তাদেরকে দিলেও কিন্তু তারাও কিন্তু চমকে যাবেন। তো এটি খুব ভালোভাবে ভাজি করতে হবে ঘিয়ের উপরে 5 থেকে 6 মিনিট। এরপরে কিন্তু এখানে আমি একটু ফুড কালার ইউজ করছি অরেঞ্জ কালারের, যেটাকে আমরা জর্দার কালার বলে থাকি। আমি এখানে প্রায় 1 থেকে 2 চামচের মতন জর্দার কালার দিয়েছি। আপনাদের যদি একটু কম লেগে থাকলে আপনারা কম দেবেন। যতক্ষণ পর্যন্ত জর্দার রঙটা না আসছে পেঁপের মধ্যে ততক্ষণ একটু করে ফুড কালারটা দিতে হবে। খুব ভালোভাবে ভাজার পরেই কিন্তু পেঁপেটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এখানে আমি চিনি দেব। আপনারা আপনাদের মুখের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দেবেন। যদি ডায়াবেটিস রোগীর জন্য করে থাকেন তাহলে তাদের জন্য আপনারা ডায়াবেটিস সুগার দিয়ে তৈরি করে দিতে পারেন। এটি কিন্তু খুব একটি হেলদি খাবার। তো এটি খুব ভালোভাবে চিনিটা গলা পর্যন্ত এটাকে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো এবং ননস্টপ নাড়তেই থাকতে হবে, না হলে কিন্তু জিনিসটা কিন্তু পোড়া লেগে যেতে পারে। আর চুলার জালটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে কিন্তু দেওয়া যাবে না। তো এটা খুব ভালোভাবে নাড়ছি, চিনিটা গলে আমার পেঁপের সাথে যখন মিশে গিয়েছে তখনই কিন্তু আমি একটা লেবুর ফালি চিপে দিয়ে দিয়েছি যাতে এটি আপনার জমে না যায়। আর এটি যখন আমি একটা জর্দা তৈরি করছি, এখানে কিন্তু ফুল ক্রিম গুঁড়ো দুধের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ। আপনারা চাইলে খোয়া ক্ষীরও দিতে পারেন। এটি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাঁচা পেঁপের জর্দাটা প্রায় হয়ে এসেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। তো প্রায় তৈরি হয়ে গেল আমার কাঁচা পেঁপের জর্দা। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।